চা বিস্কুট খাচ্ছি। চা খাই না তো, তাও পাটি বাড়ি দিবি।
আমাদের স্বপ্ন নিড়ের কাজ প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলেছে। আজও মিস্ত্রি দাদারা কাজে এসেছে, কাজ শুরু করে দিয়েছে। এখন এখান থেকে যতক্ষণ ফাঁকা আছে তুলে নিচ্ছ?
হ্যাঁ।
সকালে দেয়াল গাঁথনির কাজ শুরু হয়েছে, আর আজকের সারাদিন কাজ করলে এই সামনে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন এটুকু ঢেকে যাবে, তারপরে আমাদের লিংটনের কাজ শুরু হয়ে যাবে। এই কাজটুকু না করতে পারলে ওনারা লিংটনের কাঠ মারতে পারছে না।
নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আজ হচ্ছে ইট গাঁথনির শেষ দিন, মানে যে লিংটন পড়বে তার নিচে যে গাঁথনি হবে তার শেষ দিন। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো প্লিজ সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর এখন সকালবেলা, এখন মিস্ত্রিদের চা দেব, তারপর আর বাকি কাজগুলো সারবো। তো একটু একটু করে আপনাদের সঙ্গেও শেয়ার করতে থাকবো, প্লিজ সাথে থাকুন। 11টা 12টা বাজে।
আর একজন বালির উপরে খেলা করে বেড়াচ্ছে, দেখো। কি করছো তুমি সকালে আয়ুষ?
HW হয়ে গেছে বাবা, চলো।
চলে এসো।
চলো চলো, অনেক ফুল ফুটেছে আজকে। শসা গাছ কিন্তু পালা চাইছে।
অসাধারণ লাগছে। তো বেশ ঠান্ডা ওয়েদার আছে মিস্ত্রিদা,
আজকে তো ভালো, মাঝে মাঝে বর্ষার একটা দুই এক ফোঁটা।
পড়ছে। বৃষ্টি হয়ে গেলে এখন সমস্যা আবার।
এখন এইভাবে কেটে গেলে ভালো।
রাত 10টার পরে বৃষ্টি নামলে ঠিক আছে,
সে তো তোমার আমার কথা শুনবে না, দর্শক ঢাকা দেবে একটু।
ঢাকা দিতে হবে না।
যদি সেরকম মনে হয় তাহলে বর্ষা চাপা দিলে।
এই ইটের গাঁথনির কাজ বর্ষার জন্য খুব সমস্যা,
বর্ষাকালে বর্ষা হলে বোয়ার বেশি জমবে বেশি। তোমার এই যে সিমেন্টের কাজ হচ্ছে না, যদি বর্ষা হয় তো একদম সিমেন্ট একদম ইয়ে পাথর হয়ে যাবে।
পাথর হয়ে যাবে ওয়াল।
হুম হুম মানে যে ওয়াল একদম পাথর হয়ে যাবে, তুমি ওয়াল থাকতে পারবে না।
বলো কি দেখছো?
দেখতে আসলাম কাজ। সকাল থেকে আজকে ঘরের দিকে আসা হয়নি, মাঠে ঘাটে করে সময় কেটে যাচ্ছে। আর মেঘলা মেঘলা ওয়েদার তো, ওই দিকে কাজ গুছাচ্ছি, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতেই পারে।
হ্যাঁ, বর্ষা তো এসে যাচ্ছে আস্তে আস্তে।
বর্ষা এখনো আসেনি, এটা গরমের সময় চলছে, কিন্তু ওই কাল বৈশাখী
বর্ষা আসেনি কিন্তু বৃষ্টির একটা রাস্তা এসেছে।
হ্যাঁ আসছে, আস্তে আস্তে ওয়েদার নরম হচ্ছে একটু।
বৈশাখ মাস মানে ঝড় বৃষ্টির সময়,
ঝড় বৃষ্টির সময় এটা কাল বৈশাখী তো হবেই
সময় সময় এটা আসবেই। এ বর্ষা সে বর্ষা না,
না। এখন বর্ষার থেকে ঝড় হয় বেশি আর বাজ পড়ে, এই বজ্রপাত খুব ভয়ঙ্কর।
ওটাই তো ভয়টা বেশি। শেষ করে ফেলেছেন?
এরা এখন এটা হবে তবে তো শেষ করেছিল না, না শেষ এখন
পিছনে ওয়ালগুলো তাহলে কমপ্লিট হলো, এটা গাঁথা হয়ে গেলে।
হ্যাঁ এটা হলে কমপ্লিট হবে। মশলা দিয়ে দাও।
এই ওয়ালের কাজটা কমপ্লিট হলো।
দুঃখ মানে সেই দুঃখটা সব।
ছোট একটা রুম রেডি হলো।
বাথরুম রেডি হচ্ছে, বলে ছোট একটা রুম রেডি হবে
এখন রুম কোনো কাজে লাগে না তো এখনো।
না।
আর মিস্ত্রি এটাই হবে নাকি? এই ওয়ালটা ধরবে?
হ্যাঁ, এই ওয়ালটা হবে, এই ওয়ালটা একদম আগারটা মাথা হল তুলতে হবে এখন। এখন কি কালীপদের রাস্তা বন্ধ করে দেবো।
কালীপদের রাস্তা বন্ধ।
এইটাকে আমার আগে তুললি সমস্যাটা এই মানে এমনি তো এই ভিতরে কতটা ইট বালি হতো।
হ্যাঁ,
এটা উঠে গেলে তাহলে লিংটন পর্যন্ত আপাতত কাজ রেডি হলো।
এইটা এখনো উঠিনি না।
ছোট ছোট কাজ সময় অনেক লাগে, বড় লম্বা গাঁথনি ওয়াল হলে তাড়াতাড়ি হয়। সব ওলন করতে হয় না ছোট ছোট,
ছোট কাজে বারবার করতে পারবে।
বাথরুম ঘর গাঁথা কমপ্লিট।
হ্যাঁ তুমি ব্যবহার করতে পারো।
বাপা সকাল থেকে কি সুন্দর রোদ ছিল না,
গায়ে লাগবে
লাগছে না? আর আমরা তো রোদে দাঁড়াতে পারছি।
তাও ছিল না, তাও টাইম এসে গেল।
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
মিস্ত্রিরা কাজ করে চলে গেছে। এখন এরপরে যেদিন কাজে আসবে, কালকে আসবে কি জানি না, আসলে ওই কাঠের কাজ হবে, মানে কলম ঢালা, ওই কি বলে বিম ঢালার ফ্রেম তৈরি করবে। তো ওখানে গিট্টিগুলো ফেলেছে, তো সব জায়গায় ছড়িয়ে দিয়েছে, ওগুলো গুছিয়ে রাখতে হবে। আকাশে মেঘ আছে, বর্ষা হলে জল হলে ডুবে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা যা কষ্ট করে জিনিসপত্র কিনে আনছি, ধার দেনা করে আর নষ্ট করার মতো ক্ষমতা নেই। তো যাচ্ছি ওগুলো গুছাবো। তারপরে ঘরের ভিতরে ইট ভেঙে ভেঙে যে গান্ধী করেছে, সারা ঘর খোয়া ছড়িয়ে আছে। আর ওই দেয়ালে জল দিচ্ছে আয়ুষের বাবা, আর সমস্ত খোয়া ওই মানে ভিজে মাটিতে পুঁতে পুঁতে যাচ্ছে হাঁটতে গিয়ে। তো সেগুলো মাঝে মাঝে খোঁটা হচ্ছে, কিন্তু প্রতিদিন কাজ হচ্ছে, প্রতিদিনই পড়ছে। তো সেগুলোও গুছাবো। এখন অনেক কাজ বাকি, সেগুলো এখন করে নেব। বালিটা পুরো ওপর দিয়ে ওপর দিয়ে মিস্ত্রিরা নিয়েছে, তলাতে সব ছড়িয়ে আছে, ওগুলোও গুছাতে হবে। তো সেই সব কাজগুলো এখন দুজনে মিলে করবো। আর আয়ুষকে দিয়ে এসছে ওর বাবা, ও টিউশনিতে দিয়ে এসছে, এখন দুজনেই বাড়িতে আছি। এই যে বস্তার ওপরে ওপরে এগুলো তো নেবে না, এদিকে সেদিকে যা ছড়িয়ে আছে নেবে না, ওরা মাঝখান থেকে নেবে।
একটা কড়াই এনে এইগুলো আদলাগুলো বয়ে নিয়ে যেতে হবে, বুঝলে? হ্যাঁ,
হ্যাঁ,
আদলাগুলো সব এক জায়গায় করে
খালি হাতে চলে এলাম, একটা কড়াই আনলে ভালো হতো।
ওরা কড়াই রেখে গেছে, তাই নিয়ে চলে গেছে মনে হয় সব।
একটা কি নেই, আজ তিনটে কড়াই ছিল।
কি জানি, এক জায়গায় করে রাখছি, এক সময় বয়ে নিতে হবে। হাত ফুটো ফুটো হয়ে যায় এই কাজ করলে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। এই ইটগুলো তো কাজেই লাগালো না।
অনেক পাথর চতুর্দিকে ছড়িয়ে আছে গো।
অনেক পাথর, অনেক।
হ্যাঁ, এগুলো আর ওরা তুলবে আর তুলবে না,
ওরা উপর থেকে নিয়ে চলে যাবে কাজ করে। সবুজ হয়েছে ঘাস,
জল পেয়েছে না বর্ষার,
তোরা সত্যি যদি চাস সবুজ হবে ঘাস, সত্যি সবুজ হয়েছে।
বর্ষার জল পেয়ে এত ঘাস বেড়েছে,
ছাগল গরু এখন মনের আরামে খাচ্ছে,
এই জন্যই তো বৃষ্টিটা হয়েছে,
ওদের কষ্ট দূর করার জন্যই।
ওদের জন্যই বৃষ্টিটা হয়েছে।
না
এরপরে জল হলে এগুলো পুরো জলের তলায় থেকে যাবে,
আর তোলা যাবে না।
আর জলও টানার মতো ক্ষমতা নেই আর মাটি এখন, অনেক জল পেয়েছে না।
পুকুরের জল 2-3 দিনে কত কমে গেল।
ওটা ঢেকে রাখি তবে তো।
এই কুটোগুলো একেবারে গুছিয়ে নিলে হয়ে যেত তো।
একটা বস্তায় ঢোকাই।
ওগুলো কি একেবারে বস্তায় ঢুকিয়ে নিয়েছো?
হ্যাঁ, এগুলো একবার নিয়ে নিয়ে দাও, মাটিতে পুঁতে গেছে।
না, এখানে তো আর ইট রাখা হবে না, ইটের কাজ প্রায় শেষের পথে।
এরপর জল হয়ে যাবে না এগুলো,
ওগুলো লেগে যাবে কাজে। তো ইডেনের খেলার মাঠ হয়েছে। হ্যাঁ গো, ইডেনের ক্রিকেট মাঠের মতো ঘাস ভরে গিয়েছে,
গরুগুলো মনের আরামে খাচ্ছে, সব দূর এগুলো।
সব দুর্বা ঘাস।
এগুলো কি?
ওইভাবে কুড়িও না, হাতে ফুটে যাবে। একটা একটা বড় কোনো তুলে তুলে নাও। ওইভাবে কেউ হাত দিয়ে কুড়ায়? আঙুলে ফুটে যাবে।
তুমি ইডেনের মাঠ পরিষ্কার করছো?
বেশ অনেকটা হয়েছে।
কোথা দিয়ে ঢোকাবে?
এই দরজার পাশে ঢেকে দেবো এখনো,
এখানে কিছু ছিল, ভরে নিলে হতো।
পরে টেনে নেবো। হ্যাঁ আছে এখনো?
হুম,
কই?
চারিদিকে জিনিসপত্র ছড়ানো, কিন্তু কখন কি গুছিয়ে এক জায়গায় করব, কি করব বুঝতে পারি না, কাজ শেষ হয় না।
ও গাছ গুছিয়ে পারা যায় নাকি? কত গুছাবে? কাজ কন্টিনিউ হলেও একটার পর একটা ময়লা হবে। এটা ঢুকিয়ে দিই।
দাও শিখ দেখো,
এগুলো ভুল হলো, এখানটা না রেখে ঘরের পিছনে বসে দিলে ডুবে যাবে, আমার জলে পচে যাবে।
পচে যাবে।
উঁচুর ওপরে রাখতে হবে। এগুলো ছোটো ছোটো, এগুলো কাজে লেগে যাবে গাঁথার সময়।
হ্যাঁ,
এগুলো তুলে নেয়নি পরে
বড় গোটা ইট ভেঙে নিচ্ছে, কিন্তু এগুলো নিচ্ছে না।
ওটাই নিয়ে কাজ করবো। আর এগুলো গুটিয়ে তুলতে সময় আছে না ওদের?
সূর্য অস্ত যাচ্ছে, আর সারাদিনই এরকমই ওয়েদারটা ছিল, মেঘলা মেঘলা, তেমন কোনো রোদ হয়নি, কষ্টও হয়নি আজকে খুব একটা। ঠিক দুপুর 2টোর দিকে একটু মেঘ মেঘ হয়েছিল, মানে রোদ রোদ ভাব এসেছিল, একটু গরমের ভাব, একদম ভরা দুপুর টাইমটা। আবার সেই মেঘলা ওয়েদার দুদিন ধরে এমনই চলছে। আর আমি বাড়ির দিকে এসেছিলাম একটু কাজকর্ম সেরে নিতে, আয়ুষের বাবা ওদিকে একা কাজ করছে, আর আমি এখন যাব আবার ওদিকে, অনেক কাজ এখনো বাকি আছে, সব কাজ করে উঠতে পারিনি। সারাদিন এভাবে কাজ করতে করতেই সন্ধে পড়ে যায়। আর আমার পিছন থেকে দেখুন আমাদের রান্নাঘরটা কেমন দেখাচ্ছে। তো এইভাবে দিন চলছে। আর ঘর অ্যাসবেস্টাস চাপাতে পারলে অন্তত মনে শান্তি পাই এই যে না আমরা কিছুটা অন্তত ঝড় বৃষ্টি এলে ওর তলায় গিয়ে দাঁড়ানোর মতন। খড়ের ঘরে আপনারাও বলছেন, আর আমরা নিজেরাও সাহস পাই না মাঝে মাঝে। তো দেখা যাক কতদূর কি হয়। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্টে অনেকটাই এগিয়ে এসেছি। সূর্যটা এবারে কেমন দেখাচ্ছে দেখুন, একটুখানি মেঘ তার উপরে চড়েছে আর বাকিটা আছে দেখা যাচ্ছে, কিন্তু একটা কোনা যেন ভেঙে ঢুকে গেছে। এই টাক মাথায় নিও না, এখান দে।
এগুলো সব আদলা ইট, সব কাজে লেগে যাবে, ওরা তোলে না কিছু।
সব আদলা,
নিজের ঘরে লেবারি না করলে নিজের ঘর হয় না।
একদম ঠিক কথা। আমার পায়ে মেরে দিচ্ছিল কি,
এখানে অনেকগুলো ইট পড়ে আছে, ঘাস বেঁধে যাচ্ছে, আর এগুলো নেওয়া হবে না, এগুলো তুলে দিই। ভালো ভালো ইট ভেঙে কাজ করছে,
কিন্তু এগুলো তুলে নেয় না।
এগুলো সবাই নিচে কাজ করেছিল যখন 10 ইঞ্চি ভিতে কাজ করেছে, তখন এগুলো ভেঙে ভেঙে বাতিল করেছে।
মাঠ সবুজে সবুজ, আর কিছুদিন পর এগুলো সাদা হয়ে যাবে, জলে চকচক করবে। অল্প অল্প করে নাও। ওখানকার ইটের বালি কি, বালির ইট কি সরিয়ে দিয়েছে?
ওখান থেকে ইট নিয়ে কোনো কাজ করেছিল হয়তো।
ওইখানে একটা ফাঁকা কিন্তু। এটা কি তোমার আজকের লাস্ট কাজ?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ হয়েছে, সন্ধ্যা হয়ে গেল, এখনো আর কত কাজ করতে বলছো আমার?
আমি সেটাই বলছি, তোমার কি এটা লাস্ট কাজ না তুমি আবার কোনো কাজে যুক্ত হবে?
এই জলগুলো দিতে দিতে সন্ধ্যা হয়ে যাবে।
ঈশ্বর যা করেন সব কিছুই মঙ্গলের জন্য করেন। উনি পূর্ব পরিকল্পনা করেই করেন মানুষের কোথায় কোন কাজে কখন লাগবে। আজকে যদি আয়ুষের বাবা যদি ডিউটিতে থাকতো তাহলে এই ঘর ভেজানো তো আমার পক্ষে সম্ভব হতো না, সব কিছু নষ্ট হয়ে যেত।
বলছো?
একদম। আমি কি পারতাম তোমার মতো এই দিনে চারবার তিনবার জল দাও?
ওই 3-4 বার হতো না, সকালবেলা একবার হয়তো হতো, আর এই রাত 10টার সময় একবার হতো।
তাহলে সারাদিন রোদ খেত দেয়ালগুলো।
ওটাই ভালো কাজ হতো না, ওই যেমন হতো আগে হয়েছিল, ভিতরে জল দেওয়া হয়নি।
ঈশ্বর যা কিছুই করেন সবকিছু মঙ্গলের জন্যই করেন। যখন কাজটা ছেড়ে দিতে হচ্ছিল তখন আমাদের যে যতটা কষ্ট পেয়েছি, এখন ভাবছি যদি কাজটা থাকতো তাহলে আমার এই ঘর বাড়ি কোনোদিন সুস্থভাবে গড়ে উঠতো না।
বলে যা হয় সেটাই ভালো।
ওপরের দিকে যেন একদম তুলো না।
উপরে দিচ্ছি না, ওই জন্য ওয়াল দেওয়া নিচ্ছে না, কলমের গাছ। এখন আর কিছু হবে না, এবার যত জল দেবো হার্ড হবে।
বাথরুম ঘর দুটো গাঁথনি লিন্টন হাইট কমপ্লিট হয়েছে। আর এই দুটো দেয়াল গাঁথা আর ওই সিঁড়ি ঘরের দেয়াল গাঁথার পর পিছন থেকে কেমন দেখাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের এই সমস্ত ঘরের জানলা দিয়ে দেখুন বাইরের ভিউটা কেমন দেখাচ্ছে। জানলা দিয়ে আমরা এরকম দেখতে পাবো। পুরোটা গাঁথার পরে ঠিক এমনটাই দেখতে হয়েছে। ওই ধারের পাশে দুটো রুম হবে বলে দুটো জানালা রাখা আছে, তারপরে দুটো বাথরুম, সিঁড়িঘর, এগুলোর কোনো জানালা রাখা হয়নি। তো এখন আপাতত পুরো এমাথা মাথা ওয়াল হয়ে গেছে, পুরো গার্ড হয়ে গেছে। এবারে কতটা লম্বা দেখাচ্ছে দূর থেকে। আয়ুষের বাবা ওই যে জল দিচ্ছে, টুকি ওই দেখতে পেয়েছি।
ওপারে গিয়ে কখন আবার
আমি পিছনের ওয়ালটা দেখাচ্ছিলাম।
আজকে আবার উত্তরে হাওয়া দিয়েছে,
মেঘ করেছে না প্রচুর,
মেঘলা তো সকাল দিয়ে করছে, কি হয় আজকে আবার নতুন গাছ নেই, জল দিলে আবার মুশকিল হয়ে যাবে।
আজকে বৃষ্টিটা না হলে খুব ভালো হয় আমাদের জন্য।
আজকে না হয় কালকে হলে ভালো হয়।
হ্যাঁ, মেঘ করেছে খুব, তাই আয়ুষের বাবা আবার এইগুলো একটা করে বস্তা দিয়ে ইট চাপা দিয়ে দিচ্ছে, কারণ একদম কাঁচা গাঁথনি, বৃষ্টি হলে ধুয়ে যাবে।
আর শুরু হয়ে গেল, যতটুকু থাকে
যতটুকু জল কমে হয়।
জল ধুয়ে পড়লে অতটা সমস্যা হবে না।
হ্যাঁ,
আমাকে ইট দেবে একটু,
এইটা তো হচ্ছে না।
ওপারে যেতে হবে, ওই ওয়ালটা পুরো দিতে হবে।
সকাল থেকে এখন সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে, গোধূলি বেলা। আর আয়ুষের বাবা এখনও দেয়াল ভেজাচ্ছে, এরপরে উনি স্নান করবেন, সারাদিন স্নান করেননি, সারাক্ষণ কাজ করছে। তো যাই হোক, আজকের দিনের সমাপ্ত টানতে চলেছি আমরা। তো পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।